বয়কট করতে পারে পণ্য আমরা তাদের পণ্য ব্যবহার করব না যারা আমার বাচ্চাকে হত্যা করেছে আমরা তাদের পণ্য ব্যবহার করব না যারা আমার বোনদেরকে ধর্ষণ করেছে যারা আমার ভাইদেরকে হত্যা করেছে আমরা ওদের পণ্য ব্যবহার করব না আমাদেরকে বিকল্প পণ্য নাই আছে না ভাই বাসায় গিয়ে লিস্ট করবেন ওদের পণ্য কি কি দেখেন আপনার বাসায় ওই আছে কিনা ইকোনমিক বয়কটটা কত গুরুত্বপূর্ণ আপনাকে বলে যারা ইকোনমিক পড়াশোনা করছেন আপনারা বুঝবেন এগুলো বিজনেস থেকে তারা বুলেট কেনে বুলেট সেই বুলেট আপনার ভাইয়ের বুকে চালা আপনি যখন এটা বন্ধ করছেন আপনি বুলেট ঠেকিয়ে দিচ্ছেন আপনি যখন এটাকে বয়কট করছি বুলেট ঠেকিয়ে দিচ্ছি বাচ্চা ফয়সাল ওই যে কিং ফয়সাল অ্যাওয়ার্ড দেওয়া হয় এই একমাত্র একটা সাহসী নেতা দেখেছিলাম লাস্ট একশো বছরে অনেক নেতার মধ্যে একজন অয়েল ও তেল বয়কট করে দিয়েছে যে আমরা পশ্চিমা থেকে কোনো তেলই দিব এটা জানেন হিস্ট্রি তেল বয়কট তেল দিব না এই তেল না পেয়ে ওদের অবস্থা খারাপ হয়ে গেছে তেল পাবো কোথায় এই পুরো বিশ্বের চার ভাগের তিন ভাগ তেল দিয়েছেন মধ্যপ্রাচ্য মুসলমানদের হাতে এগুলো হাতে এটা কি ইহুদিদের হাতে চার ভাগের তিন ভাগ তো তিনি তেল দেওয়া বন্ধ করে দেবেন তেল দিব না এরপরে কত যে চড়াই উতরাই গেল তারপরে এক জায়গায় পশ্চিমারা তার তাদেরকে হারিয়ে দিল কোন জায়গায় লোভ এসে বলল যে ঠিক আছে তেল আপনি দিতে চাচ্ছেন না একটা সন্ধি চুক্তিতে আস কি চুক্তি যে আমরা অন্য কোনো কারেন্সিতে তেল কিনবো না শুধু ডলারে কিনবো না শুধু আপনার কাছ থেকে কিনবো আপনি এবং আপনার অনুসারে যে কয়েকটা কান্ট্রি আছে তাদের কাছ থেকে আমরা তেল নিবো বাইরের কারণে আমরা তেল নিব তাহলে আপনাদের বাণিজ্য অনেক সমৃদ্ধ হবে আর আপনাদের প্রতি একটা অনুরোধ শর্ত হচ্ছে আপনারা শুধু ডলারে তেল কেনা বেচা করবেন অন্য কোনো টাকা বা রুপি বা এগুলোতে তেল কেনা বেচা করবেন এই তেল মানে অয়েল আর এই ডলার মানে ডলার এই হয়ে গেল পেট্রোল ডলার পেট্রোল ডলার ডলারি সিস্টেম এখন আপনি সারা বিশ্বে ডলার ডলার ছাড়া তেল কিনতে এটা হলো সাথে একটা এর হয়ে একদম সুপিরিয়র কারেন্সি আর তেলের অধিকার কোনো লাভ করে এই এইগুলো যদি মুসলমানরা বন্ধ করে দিতে পারত আমি এখানে গলা ফাটায় কথা বলে কোনো লাভ নাই আমি জানি আদতে আসলে কিছু হবে না সকালবেলা আপনারা ভুলেও যাবেন কিন্তু একটা কথা চিন্তা করেন খালি চিন্তা খরা নেন যদি এইটা আমরা বন্ধ করতে পারতাম ওই সময় তাহলে কি ওরা এতদূর পর্যন্ত আসতে পারতো যখন আপনি একটা থাপ্পর খাচ্ছেন কিছুই বলছেন না তখন তো একটা থাপ্পর খাবে হাত ভেঙে কিছু কিছুই বললেন না তখন তো আরেকটা হাত ভাঙবে এই তো হচ্ছে অবস্থা তো আমরা কি করতে পারি কি সুন্দর করে এসে বলতে প্রত্যেকটা জায়গায় আমি যা ব্যবহার করছি এগুলোই মনে হয় ওদের আপনি যে ফোন থেকে শুরু করে ডিভাইস থেকে শুরু করে কি নাই যেগুলো ওদের আমরা তো অনেক আগেই হেরে গেছি অনেকে বলে যে এখন যুদ্ধ হচ্ছে এটাই ভুল কথা যুদ্ধ তো সেই উনিশশো সাল থেকেই শুরু হয়ে গেছে যখন তারা এটা দখল করবো ঘটনা থেকে সরাই দিয়ে তখন থেকেই তো আমরা যুদ্ধের মধ্যেই আছি

সেটা সবাই দেখছে এবং তাদের মনিটর আছে মনিটর হয়ে গেলে আপনার ওখানে কারা কারা পজিটিভ কমেন্ট করলো সব টেস্ট হয়ে গেল তা ওদেরই ট্র্যাকে নেমে আমরা ওদের বিরুদ্ধে কথা বলতে যাচ্ছি এবং তাদেরকে আমরা ধর্না দিয়ে দিচ্ছি যে আমরাই তারা আসলে আমরা ইকোনমিক্যালি যদি স্ট্রং হতে পারতাম বা এই চেতনাটা একটু মাথা রাখতে পারি কিছুটা হলেও আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো আমি বলছি যে আমরা আসলে কিছু করতে পারবো না তারপর কি আমরা যে যার রাষ্ট্রের আন্ডারে আছি সেই রাষ্ট্রের যারা নীতি নির্ধারক তাদের উপর একটা চাপ সৃষ্টি করতে পারতাম তবে সৃষ্টি করতে পারবো না কেন পারবেন না ভাই বললেন আমি যদি দশজনকে নিয়ে কিছু বলতে চাই চাপ সৃষ্টি করতে চাই একটা মিছিল করতে চাই বা মিটিং করতে চাই বা স্মারকলিপি জমা দিতে চাই তা আপনি তো আমাকে এখানে পিছনে শেখেন আমাদের মধ্যে ইউনিটি কোথায় আমরা সবাই মিলে একটা জায়গায় বসে একটা সারক্লিভী জমা দেব যে আমাদের জাতির পক্ষ থেকে আর ইউনাইটেড নেশন্সএর প্রতি এই বার্তাটা বাংলাদেশের মানুষ এটা চায় না বা বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না বাংলাদেশের মানুষ আমরা আমাদের ভাই বন্ধুদের পাশে আছি তাহলে দরজা বন্ধ করুন একসাথে বসে আমরা তো সবাই মিলে চাপটা কিন্তু দিতেই পারবো না পারবেন

আমরা তো দুর্বল তারপরে আমরা অ্যাটলিস্ট আল্লাহর কাছে দোয়া তো করতে পারি ভাই যার যার জায়গা থেকে মন খুলে আমরা আমাদের ভাইদের জন্য দোয়া করছি আমাদের মধ্যে জেরুজালেম এবং শেষ জামানা কে সচেতনতা বাড়াবো ইতিহাস গুলো সবাইকে জানাবো আমাদের বাচ্চাদেরকে জানিয়ে যাব যে আসলে কি হচ্ছে কি হতে যাচ্ছে ওরা যেন এই গল্পটা জানে যে সামনে কি হবে ইন ফিউচারটা কি হবে ওরা যেন জানতে পারে পসিবল হলে আমরা ইকোনমিক ওদেরকে বয়কট করতে পারি

জাতিগতভাবে জানো জালেমের বিপক্ষে থাকি মাজদুমের পক্ষে এটা আমাদের মনের দাবি প্রাণের দাবি অন্তত আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমরা জালেমকে সমর্থন করি নাই মাজদুমের পক্ষে ছিলাম আমাদের আত্মা বাধা থেকে যাদের করার সামর্থ্য আছে ওরা যদি এখন এই এই সমস্যা না করে আল্লাহ পাক একটা একটা করে ধরবেন হিসাব তবে হতাশ হবেন না জিনবল হবে না

যদি হায়ার থাকে ওই দিন দেখে যাওয়ার তৌফিক দান করুন আমাদের মধ্যে কেউ আমরা বেঁচে না আমাদের সন্তানদেরকে যেন ওই জায়সে অংশ নেওয়ার তৌফিক দান আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন যাতে করে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মুসলমানের মতো মানুষ করতে পারি আমরা আমাদের তাসকিয়া বাড়াই দেই আমাদের তাহাজ্জুদ নামাজ সওম দোয়া ইস্তেগফার হলো বাড়াই দেই এবং আমাদের উপরে যেন এরকম কোন পরিবেশ না আসে সেজন্য এখন থেকে যেভাবে প্রিপারেশন নেওয়া সেটা নেই নয়তো কালকে দেখবেন আমাদেরকে নিয়ে অন্য কোন জায়গায় ওয়াজ হচ্ছে আর অন্য কোন বক্তা আমাদের ব্যাপারে এই ওয়াহি নসিহত গুলো করছেন যে আমি এখন প্যালেস্টাইনের বিষয়ে বলি আল্লাহ পাক সেই দিন আমাদেরকে না রাখেন